আচ্ছা বন্ধুরা, কাবাব বানানোর জন্য কিন্তু আমরা এরকম ছোট ছোট এরকম শেপে দেখো কিউব কাটিংয়ে আমরা কাবাবের জন্য চিকেন কেটে নিয়েছি। আর এখানে কি কি মশলা রেখেছি সেই মশলাটা তোমাদেরকে দেখাই। তো দেখো এখানে মশলার মধ্যে আছে হচ্ছে, এই দেখো এখানে আছে কসুরি মেথি, আচ্ছা এখানে আছে বিট নুন, এখানে চাট মশলা, আদা রসুন, এদিকে আছে হলুদ, এদিকে আছে লঙ্কার গুঁড়ো, এদিকে ধনে জিরের গুঁড়ো, আর এটা হচ্ছে গরম মশলা আর স্পেশাল মশলা যেটা আমার ঘরোয়া তৈরি, যেটা হচ্ছে তন্দুরি মশলাও এর মধ্যে ইনক্লুডেড আছে। তো এইগুলো সবার প্রথমে আমরা এর মধ্যে দিয়ে দেবো, সবটা দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমরা দেবো মাস্টার্ড অয়েল, মোটামুটি মাস্টার্ড অয়েল দিয়ে দিলাম। এইবার দেবো এর মধ্যে আমরা টক দই, টক দই দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। আর একই কিন্তু একইভাবেই কিন্তু জিনিসটা তৈরি হবে। পুরো ম্যারিনেট করে রেখে দিলাম, এই ম্যারিনেট করে রেখে দিই। আচ্ছা বন্ধুরা, আমাদের যে ম্যারিনেট করা চিকেনগুলো ছিল, কাবাবগুলো বানাবো, সেগুলোর জন্য আমরা এরকম সতে স্টিক নিয়ে নিয়েছি। আর এখানে দেখছো ক্যাপসিকাম কেটেছি, পেঁয়াজ কেটেছি আর টমেটো কেটেছি। এবার এক এক করে এই যে সতে স্টিকগুলো আছে, এই সতে স্টিকগুলোর মধ্যে চিকেনগুলোকে ঢোকানো যাবে। চলো তো বন্ধুরা, আমরা এইভাবে গেঁথে নেবো এগুলোকে। সবার প্রথমে এরকম ক্যাপসিকাম, তারপরে টমেটো, পেঁয়াজ, এরকম একটা সাইড গেঁথে নিলাম। আর নিয়ে এরকমভাবে চিকেনগুলোকে এর মধ্যে গেঁথে নেবো আমরা। দেখো পরপর করে এরকমভাবে চিকেনগুলোকে গাঁথবো। এরকম গাঁথার পর কিন্তু ঠিক এইরকমভাবে তৈরি হয়ে যাবে, ঠিক আছে। আর এরকম তৈরি হয়ে যাওয়ার পর এগুলোকে আমরা কি করব, চলো দেখা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম কিন্তু রেডি হয়ে গেছে। আর এবার আমরা তাওয়ার মধ্যে, এই যে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে এরকম খেতে খেতে আইসক্রিম খেতে হবে না, এরকম তাওয়ার মধ্যে হালকা একটু তেল গ্রিস করে দেবো। এবার এক এক করে কাবাবগুলো বসিয়ে দেবো। ঠিক আছে, আর আঁচটা একটু ধিমে আঁচে করে দেবো। ব্যাস, এইবারে এক এ পিঠ আর ও পিঠ করে করলেই হয়ে গেল। তো এটা আস্তে ধিমে আছে করতে থাকি এটাকে। ওদিকে আমার আইসক্রিম গলে যাচ্ছে।
তো এইভাবে এক এক করে এটাকে আমরা এরকম উল্টাতে থাকবো। দেখো একটা পাশ হয়ে এসছে, সাবধানে ব্যাস এবার উল্টে দিলাম। আর এক পাশ এইভাবে হবে, আর মোটামুটি ধিমি আঁচেই হবে এটা। উপর থেকে আমরা একটা ঢাকনা দিয়ে দিয়েছি যাতে সুন্দরভাবে চিকেনটা সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম কিন্তু চারিপাশ দিয়ে আমরা কাবাবটাকে সুন্দর করে মানে একদম সতে করে ফেলেছি, মানে সুন্দর করে ফ্রাই করে ফেলেছি। আর হয়েই এসছে প্রায়, আর একটুখানি থাকবে। আর আরেকবার একটু আমরা ঢাকনাটা দিয়ে দেবো, ব্যাস। তারপরেই খাওয়ার জন্য রেডি। কাবাবের সাথে সাথে কিন্তু বন্ধুরা আজকে কিন্তু আমরা ডিম ভরা ইলিশ নিয়ে এসেছি। আর ডিম ভরা ইলিশ দিয়ে কিন্তু আমরা আজকে আবারও ভাপা বানাবো। আর এই ভাপাটা হবে একটু অন্যরকম। এখানে কি কি দিয়েছি আমরা, সর্ষে দিয়েছি, দিয়েছি হচ্ছে হলুদ, নুন, আর দিয়েছি টক দই। আর এবার এর ওপর থেকে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, আর দিয়ে দেবো সর্ষের তেল। মধ্যবিত্ত বাঙালির নাগালের মধ্যেই কিন্তু মোটামুটি এখন চলে এসেছে ডিম ভরা ইলিশ। এখন আর ডিম আছে বলেই কিন্তু ইলিশ মাছের দামগুলো একটুখানি কম আছে। আর মোটামুটি সাতশো আটশো ওজনের কিন্তু ইলিশ কিন্তু বাজারে অ্যাভেলেবেল আছে, যেগুলো আমাদের মধ্যবিত্ত পরিবারের মানুষদের কিন্তু হাতের একদম নাগালে আছে। তো কম পয়সায় কম বাজেটের মধ্যে সাত আটশো গ্রামের ইলিশ মাছ কিন্তু এখন অনায়াসে খাওয়া যায়। তো যাই হোক, এই ম্যারিনেট হয়ে গেল, দেখতে পাচ্ছ পুরোপুরি ম্যারিনেট করা হয়ে গেছে। হালকা একটু কাঁচা সর্ষের তেল কিন্তু আমরা এর উপরে ছড়িয়ে দিয়েছি। তেল মোটামুটি গরম হয়ে গেছে, আর দিয়ে দেবো আমরা কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো। আর কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে গেলে কিন্তু একটা আলাদা ফ্লেভার অ্যাড করবে। আর কাঁচা লঙ্কাগুলো চিড়ে অবশ্যই দেবে, নয়তো কিন্তু ছিটে ছিটে আসবে। ফাটা শুরু করেছে কাঁচা লঙ্কাগুলো। এবার এক এক করে আমাদের ইলিশ মাছ চলে যাবে কড়াইয়ের মধ্যে। এবার লাস্টে যে সম্পূর্ণ গ্রেভিটা যেটা ছিল ম্যারিনেট করা গ্রেভিটা, ওটা এর উপরে দিয়ে দিলাম। দিয়ে আর কিছুই না, ব্যাস একটুখানি হালকা নাড়াচাড়া করে দিতে হবে, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। আর মোটামুটি এটা কিন্তু একদম তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, একদম চটজলদি করতে হলে এইভাবে ভাপিয়ে নিতে পারো। দিয়ে দিলাম সামান্য একটুখানি জলের মধ্যে, ব্যাস আর কি। দেখতে পাচ্ছ একদম তেল পুরো একদম সুন্দর ভেসে উঠেছে, আর গন্ধটা দারুণ বেরিয়েছে। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ইলিশ ভাপা।